নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভাতের সাথে খাবার জন্য লাউ শাক আর লাউ ডাঁটা দিয়ে খুবই সুস্বাদু আর কমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। এই রেসিপিটা বানাবার জন্য লাউ ডাঁটার সাথে অন্যান্য সবজিগুলো লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। কেটে রেখেছি লাউ ডাঁটা, রাঙা আলু, কুমড়ো, বেগুন, দুটো মিডিয়াম সাইজের আলু, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কচি কচি লাউ পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে রেখেছি, আর নিয়েছি এক মুঠো বড়ি। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দেব রিফাইন্ড অয়েল। আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। প্রথমে তেলটা একটু বেশি দিলাম, বড়িটা ভাজবো বলে। বড়িতে তেল ভালো মতো টানে, আর কম তেলে বড়ি ভাজলে বড়ি খেতে ভালো লাগে না। বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম, তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর এক ছোটো চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা 10-15 সেকেন্ড ভেজে নেব। দেব আলু আর রাঙা আলু, দুই রকম আলু একসাথে ভেজে নেব। এই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। আলু আর রাঙা আলু লাল লাল করে ভাজা হয়ে গেল। দেব কুমড়ো আর লাউ ডাঁটা। লাউ ডাঁটাটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজা যাবে না, লাউ ডাঁটা বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, সেদ্ধ হতে অসুবিধা হয়। কুমড়ো আর লাউ ডাঁটাটা একটু ভেজে নিলাম। দেব বেগুন। একই সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। বেগুনটা আগেই তেলে ভেজে নিতে পারেন, বেগুনে তেল বেশি টানে, তাহলে তরকারিতে অনেক বেশি পরিমাণে তেল পড়বে, সেই জন্য আমি বেগুনটা পরে ভাজলাম। গরমের সময় তেল মশলা বেশি খাওয়া উচিত না। আপনারা যদি আদার কাঁচা গন্ধ পছন্দ করেন তাহলে একটু পরে দেবেন, আমি আগে দিলাম। ভাজতে ভাজতে সবজির সাথে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এই সমস্ত সবজি থেকে জল ছাড়ে না বলে গ্যাসের ফ্লেমটা সিম করে ভেজে নিলাম। হাই ফ্লেমে ভাজলে মশলাগুলো কড়ার মধ্যে লেগে পুড়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। সবজিগুলো ভাজা হয়ে গেল। দেব পরিমাণ মতো হলুদ আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আপনারা এর থেকে বেশি পরিমাণে দিতে পারেন। দেব স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি। সমস্ত মশলা দেওয়ার পর আমি 1 মিনিট ভেজে নেব। এই রেসিপিতে এর থেকে বেশি মশলা ভালো লাগে না। এবারে দেব কুচিয়ে রাখা লাউ পাতা আর চেরা কাঁচা লঙ্কা। লাউ পাতা আর চেরা কাঁচা লঙ্কা সবজির সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, সবজিগুলো সেদ্ধ হবে আর তরকারিটা একটু থকথকে মতো হবে।
সবজিগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ফুটে উঠেছে ঝোলটা। এবারে ঢাকা দিয়ে দেবো সমস্ত কিছু সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পরে ঢাকাটা খুলব, চেক করে নেব সবজি সেদ্ধ হয়েছে কি না। ডাঁটাগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে। ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগে। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে মানে অন্যান্য সবজিও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো গুলে রেখেছিলাম জলে সেটা, আর দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো কিছু ভেঙে দেব আর কিছু গোটা দেব। বড়ি আর চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আরেকটু জল দেব। চালের গুঁড়ো গুলেছিলাম যে বাটিতে, সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার জন্য তরকারিটা এইরকম থকথকে হলো, তা না হলে জল জল হতো। জল জল হলে তরকারি খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। হয়ে গেল লাউ ডাঁটা আর লাউ শাকের এই সুস্বাদু রেসিপিটা। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সার্ভিং প্লেটে তুলে নেব। যারা এখনও এই রেসিপিটা বানাননি তারা প্লিজ ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো খেতে। এই রেসিপিটা গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। মুখে যদি অরুচি থাকে তাহলে স্বাদ ফিরে আসে। আমার এই লাউ ডাঁটা আর লাউ শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।